দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমাদের সামনে কিছু ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর দেখতেছেন, আর এই বাছুরগুলা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো এই বাছুরগুলা কার জন্য কিনলেন আমরা সেই তথ্য দিব। এই পাশে নূর ভাইকে দেখতেছি। নূর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
রানীগঞ্জ হাটে কেন ভাই?
এক ভাইয়ের লেগে গরু কিনতে ভাই।
এক ভাইয়ের জন্য গরু কিনতে।
জি,
আচ্ছা, কয়টা গরু কিনছেন ভাই?
এখন অব্দি ষাটটা কিনছি, আরো তিনটা কিনবো।
আরও তিনটা কিনবেন। আচ্ছা, কোথায় যাবে এগুলা?
এগুলা ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা যাবে ভাই।
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া।
আচ্ছা, কয়টা গরু হয়েছে বললেন?
ষাটটা।
সাতটা। কি কি আছে এখানে?
এখানে আছে চারটা বকনা আছে, ষাট তিনটা সার আছে,
চারটা বকনা, তিনটা ষাঁড়, আরও তিনটা টার্গেট, দশটা।
আর তিনটা সার কিনবো, দশটা।
আচ্ছা, আমরা একটু দেখি চলেন। আচ্ছা নূর ভাই, এটা কি ষাঁড়?
সার বাচ্চা
আচ্ছা, এটা কত কততে কিনছেন ভাই?
এটা উনত্রিশ দিয়ে কিনছি ভাই, উনত্রিশ।
এটা উনত্রিশ। মাশাল্লাহ, খুবই সুন্দর। আনুমানিক বয়স কেমন আসবে?
এটা সাড়ে তিন থেকে চার মাস হবে না, সাড়ে তিন মাস, তিন মাস হবে,
সাড়ে তিন থেকে তিন মাস।
তিন মাস ধরবো, তিন মাস ধরবো।
তিন মাস। এটা কত বললেন?
উনত্রিশ হাজার।
উনত্রিশ।
হ্যাঁ, সার সাইয়াল বাচ্চা
সাইওয়াল একটা ষাঁড় বাছুর, এটা তাহলে উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
তেইশ হাজার।
এটা তেইশ। এটা তেইশ। আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর, এটা তাহলে তেইশ হাজার।
এটা সার বছর,
এটার বয়স কেমন আসবে নূর ভাই?
দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। এটা তেইশ। আচ্ছা, এইটা কত হয়েছে? এটা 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 কি হাটসেরা কিনছেন নাকি?
এটা একটা বকনা, হাট সেরা, হাট সেরা, একবারে হাট সেরা, এর উপরে আর বাচ্চা নাই, হাট সেরা।
ছোট গরুর মধ্যে হাটসেরা। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা সাড়ে ছাব্বিশ
সাড়ে ছাব্বিশ। কি বকনা?
বকনা, এটা সেই কিন্তু পারছে না একবারে।
সেই পারছেন না, কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
সাড়ে ছাব্বিশ। আচ্ছা, এইটা কত হয়েছে? এটা দেখান,
এটা আরেকটা হাট সেরা, দেখেন একবারে কোয়ালিটি সম্পন্ন, একবারে সেই কোয়ালিটি।
একবারে কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ, একবারে নাভি। যে কেউ যদি নব্বই পার্সেন্টের বাচ্চা নিতে চায় এরকম বাচ্চা নিতে লাগবে।
এইরকম বাচ্চা নিতে হবে।
হ্যাঁ, এটা নব্বই পার্সেন্ট প্লাস।
আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন?
এটা সাড়ে পঁচিশ।
এটা সাড়ে পঁচিশ। এইটাও একটা বকনা, সাড়ে পঁচিশ।
এটা ওটা বকনা।
বয়স কি তিন মাসের ভিতরে আসবে?
হ্যাঁ, তিন মাস পার হবে।
আর এইটা কত হয়েছে? এইটা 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 তো ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাছুর সাইবল, এটা পঁচিশ।
এইটা কত হয়েছে? এইটা পঁচিশ।
আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর, এইটা তাহলে পঁচিশ হাজার, এটা পঁচিশ। আর এইটা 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 বকনা।
পাশে আরেকটা আছে, এইটা বক না,
আচ্ছা, এইটা কত হয়েছে নূর ভাই?
এটা একুশ হাজার একশো।
এইটা একুশ হাজার একশো।
হুম, এটা একুশ হাজার একশো। দেখেন পার্সেন্ট দেখেন।
পার্সেন্ট, সেই পার্সেন্ট না বকনা।
হ্যাঁ,
আচ্ছা, একুশ হাজার পাঁচশো ওইটা। আর এটা কত হয়েছে? এইটা এটা সর্বশেষ, সর্বশেষ তেইশ, একটা বকনা শাহীওয়াল।
সর্বশেষ সর্বশেষ তেইশ হাজার। জি হ্যাঁ, শাহীওয়াল পার্সেন্ট দেখেন।
কি এগুলা কি বাছাই করে কিনছেন আপনারা?
হ্যাঁ, বাছাই করে কিনছি, পার্সেন্টের চাইছে এই জন্য বাছাই করে কিনছি। দেখেন
পার্সেন্ট তো দেখতেছি খুবই ভালো। এটা কত বললেন নূর ভাই?
তেইশ,
এটা তেইশ। এইটাও একটা বকনা। আচ্ছা, তাহলে এখানে টোটাল কয়টা আছে?
এই জায়গায় ষাটটা আছে টোটাল,
টোটালে সাত পিস। আর কয়টা টার্গেট?
আর তিনটা টার্গেট
আর তিনটা যাবে
যাবে হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থানা। আচ্ছা, ওখানকার গাড়ি ভাড়া জানেন ভাই?
গাড়ি ভাড়া এখনো ঠিক হয় নাই, তবে হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, কি এই দশটা কিনা টার্গেট আজকে?
দশটা কিনার টার্গেট।
কালকে আমবাড়ি?
কালকে আমবাড়িতে আরেক ভাই আসা চাইছে, দেখা যাক ইনশাল্লাহ।
ও আচ্ছা, এক আরেক ভাই আসতে চাইছে আমবাড়িতে। আচ্ছা, তাহলে ভাই কই, কি ক্যামেরার সামনে আসবে না?
না ভাই আর ভাবি আসছে, ভাই ভাবি দুজনে আসছে, ওনারা সরকারি চাকরি করে তো ওনারা আসবে না ক্যামেরার সামনে, আসবে না।
ক্যামেরার সামনে আসবে না, আমরা দেখলাম কিন্তু।
জি, ওনারা একটু ছুটি নিয়ে আসছে, সরকারি চাকরি করে এই জন্য আজকে অফিস খোলা, অফিস রেখে আসছে হাটে, এই জন্য ওনারা ক্যামেরার সামনে আসবে না।
ও ও আজকে যেহেতু অফিস খোলা, ওনারা হাটে আসছে, সময় দিচ্ছে, অফিস মনে করেন যে অফিস কামাই করে এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওনারা আজকে ক্যামেরার সামনে আসবে না।
আচ্ছা, তাহলে ক্যামেরার সামনে আসবে না। আচ্ছা, আমরা একটু শর্টকাটে আরেকবার দামগুলো দেখি ভাই। এটা কত বললেন?
এটা উনত্রিশ,
এটা উনত্রিশ। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর উনত্রিশ। আর এটা এটা তেইশ।
এটা একটা ষাঁড় বাছুর তেইশ,
আর এটা এটা সাড়ে ছাব্বিশ, সাইওয়ালের বকনা।
এটা সাড়ে ছাব্বিশ। হ্যাঁ, এরপর আর পারছে না, না এটা সাড়ে পঁচিশ,
আচ্ছা, আর আর এটা ওইটা সাড়ে পঁচিশ। আর এটা
এটা হলো পঁচিশ।
এইটা পঁচিশ। এইটা সার, এটা পঁচিশ।
হ্যাঁ সার,
আর এগুলা বকনা,
হ্যাঁ এটা একুশ হাজার একশো।
এটা একুশ হাজার একশো।
হুম, এটা তেইশ।
আর এটা এইটা তেইশ। আচ্ছা, তাহলে এই টোটাল সাতটা গরু যাবে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
টোটাল ষাটটা। ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
আচ্ছা, ভাই তো আসলো না ক্যামেরার সামনে, আমাদের দর্শক হয়তো বা মনে করবে যে এ ফলস ভিডিও বানাচ্ছে,
না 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 না, এখন যে বিশ্বাস করবে তারাই আসবে, যারা বিশ্বাস করবে তারা কেন আসবে?
তারা কেন আসবে? আচ্ছা, আপনি তো আমরা দেখি কন্টিনিউ বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন।
হুম, আমার কথা এরকম,
আচ্ছা আচ্ছা, কালকেও তো আছে এক ভাই মনে হয় আসছে না, আছে না কালকে আসবে, আমবাড়িতে আসবে।
যারা বিশ্বাস করে তারাই আসে ভাই। হ্যাঁ জি জি জি, আমার আসবে আশাবাদী।
আচ্ছা, আপনি তো বিভিন্ন বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন। আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে, রানীগঞ্জ অথবা আমবাড়ি অথবা আফতাবগঞ্জ, যে কোনো হাট থেকে সংগ্রহ করতে পারবে।
জি, আফতাবগঞ্জ, যে কোনো হাট থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আমাদেরকে অনেকে ফোন করে ভাই কোন হাটে দাম রিজনেবল থাকে, কম থাকে?
এটা পাঁচশো হাজার টাকা ডিস্টেন্স হয়, এটা বাজার মোতাবেক যে যেদিন যেরকম আমদানি হয় ভাই সেদিন সেরকম।
হ্যাঁ, আমদানি বেশি দাম বেশি না?
একটু আমদানি কম হইলে দাম কম কম থাকে, আর আমদানি দাম বেশি হয়, দাম দাম কম হয়।
আমদানি কম থাকলে দাম বেশি, আর আমদানি বেশি থাকলে দাম কম হয়। আচ্ছা, তো আপনার তো এরকম বাছুর নিয়ে ব্যবসা না?
জি
কেউ সহযোগিতা চাইলে তো দিতে পারবেন, কেউ এরকম বাছুর সংগ্রহ করতে চাইলে তো করতে পারবে।
ইনশাল্লাহ ভাই দিতে পারবো। জি ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।